জসিম ভাই, আমার বেটার স্কুলের প্রিন্সিপাল কালকে একটা চিঠি পাঠাছে, সেই চিঠিত কি কি লিখছে শুনবেন? কি কি লিখছে কত শুনি। আচ্ছা, চিঠিটা তাহলে আমি হুবহু পড়ে শোনাচ্ছি। প্রিয় অভিভাবক, কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে। আমি জানি আপনারা খুব আশা করছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে। একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে, যার গণিত শেখার কোনো দরকার নেই। বাহ, ফাইন কথা তো লিখছে। একটা ব্যাচের কেউ না কেউ তো শিল্পী হবি, আর তার অঙ্কের জ্ঞান অত বেশি না জানলেও চলবি। তারপরে কি লিখছে? একজন নিশ্চয়ই ভবিষ্যতে উদ্যোক্তা হবে, যার ইতিহাস কিংবা ইংরেজি সাহিত্যে পাণ্ডিত্যের তেমন কোনো প্রয়োজন নেই। একজন সঙ্গীত শিল্পী হবে, যে রসায়নে কত নম্বর পেয়েছে তাতে তার ভবিষ্যতে কিছুই আসে যায় না। আবার একজন হয়তো খেলোয়াড় হবে, তার শারীরিক দক্ষতা পদার্থবিজ্ঞান থেকে বেশি জরুরি। খুবই সুন্দর কথা লিখছে রে। যাই উদ্যোক্তা হবি তার তো ইতিহাস ইংরেজি জানার দরকার নাই, যাই সঙ্গীত শিল্পী হবি তার তো রসায়নের জ্ঞানের দরকার নাই, আবার যাই খেলোয়াড় হবি তার দরকার শারীরিক দক্ষতা। যদি আপনার ছেলে বা মেয়ে পরীক্ষায় খুব ভালো নম্বর পায় সেটা হবে খুবই চমৎকার, কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের উপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নেবেন না। তাদেরকে বুঝিয়ে বলবেন যে পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায়। এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। তাদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে। অসাধারণ, অসাধারণ। তারপর কি লিখছে? আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত নম্বরই পাক আপনি সব সময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তার বিচার করবেন না। প্লিজ এই কাজটি করুন। যখন এটা করবেন দেখবেন যে আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে। চরম সত্যি কথা লিখছে রে। জীবনে এই স্কুল কলেজের পরীক্ষা তো কিছুই লয়, আরো কত বড় বড় কাজ মানুষের জন্য অপেক্ষা করিচ্ছে। আর অথচ আমাদের দেশত সোলপল যদি 100-র মধ্যে 98 পায়, বাপ মাও ধরে কি দিয়ে মারবি ঠিক ঠিকানা নাই। একটি পরীক্ষা কিংবা একটি পরীক্ষায় কম নম্বর কখনোই তাদের স্বপ্ন কিংবা মেধা কেড়ে নিতে পারবে না। প্লিজ আরেকটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে কেবল ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, প্রফেসর বা আইনজীবীরাই একমাত্র সুখী মানুষ নন। অশেষ শুভেচ্ছা, প্রিন্সিপাল। এত সুন্দর চিঠি আমি জীবনেও কোনোদিন দেখিনি রে ভাই। আসলেই তারা এত উন্নত এমনি এমনি হয়নি, তাদের চিন্তা ধারাটাই কত উন্নত। আর আমাদের দেশের মাস্টারেরা পারলে সোলপলক বান্ধে থুয়ে কোচিং করাবি, বাপ মাও হাসে সিংকেই, পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না। কি রে ভাই, মানুষের জীবনে কি পড়াশোনার বাইরে আর কিছুই নাই? আর পড়াশোনা এত বেশি সিরিয়াসলি নেওয়ার কি আছে? সেটাই ভাই, সেটাই। আমাদের সোলপলগুলো এই মুক্ত পৃথিবীর স্বাধীনভাবে বসবাস করতে দেওয়া উচিত, তাদেরকে এই পৃথিবীর স্বাদটা উপভোগ করতে দেওয়া উচিত। কিন্তু আমাদের দেশের অভিভাবকরা কি করে? সোলপলক সেই সকালে ঘুমোর থেকে টেনে তুলে স্কুলত পাঠায়, তারপর কোচিং, প্রাইভেট, মানে একটা সোলের নিঃশ্বাস নেওয়ার টাইম পর্যন্ত দেয় না। তারা খেলবি কখন, এই পৃথিবীটা উপভোগ করবি কখন?
ছোট ছোট বাচ্চাগেরও দেখলে মনে হয় তারা এই পৃথিবীর দুর্বিষহ জীবনযাপন করিচ্ছে। মনে হচ্ছে তারা এই পৃথিবী নামক বিশাল একটা জেলখানায় বন্দী। এর থেকে পরিত্রাণের কি কোনোই উপায় নাই? উপায় অবশ্যই আছে। প্রথমত আমাদের অভিভাবকের সচেতন হওয়া লাগবি, দ্বিতীয়ত আমাদের স্কুল কলেজের শিক্ষকেরও সচেতন হওয়া লাগবি, তারা যাতে ছোট সোলপোলের উপর অহেতুক পড়ার বোঝা চাপে না দেয়। আর গার্জেনেরও ধৈর্য ধরা উচিত, তাদেরও বোঝা লাগবি এই পৃথিবীর ছোলপোলগেরে লেখাপড়াই একমাত্র জীবন না, লেখাপড়ার বাইরেও বিশাল একটা জগৎ আছে। আর সবচেয়ে বড় কথা হলো, সফলতা শুধু লেখাপড়া দিয়েই আসে না, লেখাপড়ার বাইরেও অনেক জগৎ আছে সফলতা হওয়ার। মার্ক জুকারবার্গ যদি ফেল করা ছাত্র হয়েও টেক জায়ান্ট হতে পারে, এই পৃথিবীর যত বড় বড় বিজ্ঞানী, জ্ঞানী, গুণী, কবি, সাহিত্যিক, তাদের ইতিহাস ঘাটলে দেখা যায় তারা কিন্তু সেইভাবে ভালো ছাত্র ছিল না, কিন্তু তারা সফল। সুতরাং সফল হওয়ার জন্য শুধু লেখাপড়ার পিছে না ছুটে সোলপোলগেরও মুক্ত চিন্তা করতে দেওয়া উচিত।